আচ্ছা বলেন তো দেখে, আমরা বড়রা, আমরা এই যে যারা বিবেকবান লোকগুলো এখানে আছি, আমরাই ধর্মের কদর করি না, আমরাই বুঝি না আল্লাহর মর্যাদা কি। আর এই পাঁচ থেকে সাত বছরের বাচ্চাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তুমি আল্লাহকে হেফাজত করো, মানে আল্লাহর দিনকে হেফাজত করো, আল্লাহর সম্মানকে হেফাজত করো, আল্লাহ তোমার হেফাজত করবেন। ইয়াহফাজিল্লাহ, তুমি আল্লাহর বিধানের হেফাজত করো, তাজিদুহু তুজাহাক, যে কোনো পরিস্থিতিতে আল্লাহকে তোমার সামনে উপস্থিত পাবে। এটা বাচ্চাকে শিক্ষা দিচ্ছেন, তার মানে কিভাবে তাদেরকে ট্রেন করা হয়েছে, গাইড করা হয়েছে। কিন্তু আজকে আমাদের সমাজের চিত্র এমন কেন? কারণ আমরা ওই যে বাচ্চাদেরকে দুষ্টামি ফাজলামের জন্যই ছেড়ে দিয়েছি। অধিকাংশগুলোতে কিন্ডার গার্ডেন নামে ওই ইংলিশ মিডিয়ামে পড়ানোর জন্য স্কুলে দিয়েছি, যেখানে অধিকাংশ সময় বান্দরামি করে, যেখানে আদব কায়দার কোনো বালাই নাই, যেখানে কথা বলার কোনো আদবি শিক্ষা দেওয়া হয় না। এমন একটা স্কুলে বলতে পারবে না যে আমি বাচ্চাকে শিক্ষা দেই যে সালাম দিয়ে কথা বলতে হয়, বিসমিল্লাহ বলে খেতে হয়, ডান হাতে খেতে হয়। এটা তো ছোট ছোট বিষয়, তাই না? কোন স্কুল কি বলতে পারবে যেটা আমরা শিখাই? বলতে পারবে না। বরং স্কুল উল্টাটা শিখায়। স্কুল কি শিখাইছে? যে টিচার যখন ঢুকবে তোমরা সরাসরি সবাই দাঁড়ায় যাইবা, দাঁড়ায় গিয়ে টিচারকে সালাম দিবা। তাহলে ইসলামের উল্টাটা স্কুলে শিখায়। তাহলে সেই বাচ্চার কাছ থেকে আপনি কিভাবে আশা করতে পারেন যে আমাদের সমাজটা ভালো হবে? কিভাবে আশা করতে পারেন এটা? তাহলে সবচেয়ে মূলে হচ্ছে শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কাদ তারাকতুকুম আলাল বায়দা লাইলুহা কানাহারিহা লা ইয়াযিগু আনহা বাদি ইল্লা হালিকুন। রাসূল বলেছেন, আমি তোমাদেরকে যে সুস্পষ্ট দিনের উপরে রেখে গেলাম, আমার এই বিধান, আমার এই জীবন ব্যবস্থা থেকে ওই ব্যক্তি কেবল মুখ ফিরাতে পারে যেই ব্যক্তি নিজের জন্য হালাক হওয়াটাকে পছন্দ করে। তার মানে যেই ব্যক্তি ধ্বংস হওয়ার সেই কেবল ইসলাম থেকে মুখ ফিরাতে পারে। নাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া জীবন থেকে কোন মুসলিম মুখ ফিরানোর কথা ছিল না। কিন্তু আজকে অধিকাংশ মুসলিম যারা আছেন, নামে তো মুসলিম, কিন্তু আপনার জীবনটাকে একবার মিলান তো, যেটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন আপনি যা করেন, এটা কয়টা ইসলামের সাথে মিলে, এটা আপনাকে দেখাইতে হবে। আপনার জীবনের সবচেয়ে বড় প্রধান যে জিনিসটা আপনি ছেড়ে দিয়েছেন সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। আর আপনার কাছে কি আশা করা যেতে পারে বলেন? ইসলামের যেটা হচ্ছে একেবারে সবচেয়ে পিলার, আল আমুদ বলা হয়েছে, আর সালাতু আমুদ, আমুদ উদ্দিন, দিনের আমুদ হচ্ছে সালাত। এটাকে আপনি ভেঙে দিয়েছেন, তাহলে আপনার কি আর ছাদ আছে আর কি আছে দেখার কি দরকার আছে? তো কথা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে জাহিলিয়াতের নিয়ম নীতিগুলো, জেনা, মদ, জুয়া, নেশা সবগুলোকে ধূলিসাৎ করে দিয়ে একটা পবিত্র জীবন ব্যবস্থা দিয়ে গেলেন মদিনায়। এবং সাহাবা একরামরা এটাকেই ধরেছিলেন, তারা কখনো এখান থেকে মুখ ফিরায়নি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
ইয়াজিগু আনহা বাদি, আমার পরে যদি কোনো ব্যক্তি ইসলাম থেকে মুখ ফিরায়, ইল্লা হালিকুন, তাহলে সেটা ওই ধ্বংসকারী ব্যক্তিরা ছাড়া আর কেউ হতে পারে। যারা হালেক হতে পছন্দ করে তারাই শুধু ধ্বংস হবে। এটা বারা ইবনে আযিবের প্রসিদ্ধ হাদিস, ওই যে ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইজাতান বালিগা, তিনি আমাদেরকে একবার এমন ওয়াজ করলেন যেন অন্তর ছুঁয়ে গেল। জারাফাত মিনহাল উয়ুন ওয়াজিলাত মিনহাল কুলুব, যেই ওয়াজে আমাদের চোখ দিয়ে পানি ঝরা শুরু করলো, আমাদের অন্তর কেঁপে উঠলো। সেই ওয়াজের মধ্যে তিনি এই কথাটা বলেছিলেন যে আমি তোমাদেরকে সুস্পষ্ট একটা দিনের উপরে রেখে যাচ্ছি, তোমরা যদি হালাক হইতে না চাও তাহলে দিন ছেড়ে দিও না, দিনের উপরে কায়েম থাইকো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জাহেলিয়াতটাকে ধ্বংস করে দিয়ে তিনি একটা সুন্দর সুষ্ঠু সমাজ আমাদেরকে দিয়েছিলেন। কিন্তু আমরা এই চরিত্রের কেন হইলাম, এটা হচ্ছে আজকের বলার মূল বিষয়। এই সম্পর্কে অনেক কথা আছে, যেহেতু আমাকে সময় দিয়েছে অনেক দেরিতে, আমি এগারোটা বাজে হয়তো বক্তব্য শেষ করে দেওয়ার পর্যায়ে আসছি। আমি এটা প্রথম কথা হচ্ছে পছন্দ করি না। আমাদেরকে ওয়াজে ডাকলে এসার পরে দিতে হবে, যে সময়টাতে মানুষ শুনবেন, আপনার ব্রেনে বসবে। এই যে এখানে বলেন তো সন্ধ্যা থেকে এই পর্যন্ত কতগুলো কথা শুনেছেন, তাহলে আপনার ব্রেন কয়টা কথা ধরে ধরতে পেরেছে? কোনো কাজ করবে না। আর এই সময়টা অধিকাংশ মানুষ ক্লান্ত, তো এটা কি ওয়াজ, এটা কি ওয়াজের সময়? আপনি এখন ঘুমাবেন, ফজর পড়তে পারতেন খুব আরামে, কিন্তু আপনি যখন গিয়ে ঘুমাবেন বারোটায় একটায়, তখন অধিকাংশ মানুষের ফজর মিস। মানুষের ইমান তাজা হবে কিভাবে? আরে ধর্ম চলে আপনাদের দ্বারা। আল্লাহ বলেছেন তোমরা চলো ধর্মের দ্বারা, আর আমাদের সমাজ বলে না ধর্ম চলবে আমাদের দ্বারা। আপনি বর্তমান মসজিদগুলো নিয়ে নেন, আল্লাহ বলেছেন সূরা বাকারাতে দুইশো আট নম্বর আয়াতে পাবেন, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা সবাই ইসলামে ঢোকো। আর নেতা টাইপের লোকেরা বা আপনারা মাতাব্বররা বলতেছেন আমরা ইসলামে ঢুকাবো, মানে আমরা ঢুকবো না, আমরা আমাদের মতবাদ, নিয়ম কানুন, নিয়ম নীতি আমরা ঢুকাবো। অথচ আপনাকে বলা হয়েছিল না তুমি ইসলাম মোতাবেক চলো, আর আপনি ইসলামকে চালান, আপনি হলেন পরিচালক। তো এটা হচ্ছে আমাদের সমাজের চিত্র। তো সমাজকে যদি ভালো করতে হয়, একেবারে নিম্ন শ্রেণী থেকে আপার লেভেল পর্যন্ত প্রত্যেককে ধর্মের গণ্ডিতে আসতে হবে। ধর্ম আপনাকে যেভাবে বলবে আপনাকে সেভাবে চলতে হবে, সেটা আপনার পক্ষে যাক বা বিপক্ষে যাক, সেটা আপনি কষ্ট হোক বা আনন্দ পান, এটার পক্ষে আপনাকে থাকতে হবে, ধর্মটাকে মেনে আপনাকে চলতে হবে। এই মন মানসিকতা যতক্ষণ পর্যন্ত কোনো জাতির মাঝে তৈরি না হবে, এই জাতির কোনো পরিবর্তন আসবে না। একজন মহিলাকে চিন্তা করতে হবে যে আমি ধর্ম মোতাবেক চলবো, এই সিদ্ধান্ত তাকে নিতে হবে। যখন সে ধর্ম মোতাবেক চলবে সিদ্ধান্ত নেবে, তখন তাকে একটা ধার্মিক পুরুষকে প্রাধান্য দিবে। আর একটা ধার্মিক পুরুষ যখন পেয়ে যাবে যে হালাল ইনকাম করে, তাকে পর্দায় রাখে, তখন তার ঘাটতিগুলো তাকে মেনে নিতে হবে।
তার ধৈর্য ধারণ করতে হবে। তখন তার পয়সাওয়ালা সুন্দর পুরুষের দিকে তার আর কোনো ই থাকবে না, ইন্টেনশন থাকবে না। কিন্তু যে দিনকে প্রাধান্য দেবে না, তখনই তার কাছে অন্যান্য আদার্স সাইডগুলো প্রাধান্য পায়। আজকে সমাজে পরকীয়ার প্রভাবটা বেশি কেন? কেন একজনকে রেখে আপনি চলে গেছেন ইনকামের জন্য আর আপনার স্ত্রী চলে গেছে আরেকজনের সাথে কেন? কারণ আমাদের প্রত্যেকের চাহিদার লাগামকে আমরা খুলে দিয়েছি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা লাগামকে টেনে ধরো, চাহিদাটাকে খাটো করো। সব সময় নিজের অবস্থানটাকে খাটো করতে বলা হয়েছে, উপর তুলতে নিষেধ করা হয়েছে। যখনই কেউ এটাকে বাড়াইতে চাইবেন, ওই তখনই সমাজের মধ্যে ফাসাদ সৃষ্টি হবে। লোভ জিনিসটা কমাইতে হবে এবং সুন্দর কিভাবে বাঁচা যায় সেই জীবনটা অ্যাপ্লাই করতে হবে। কিন্তু আমরা ভোগ বিলাসের জীবনটাকে বেছে নিয়েছি, যার ফলে আজকে আমাদের সমাজের অবক্ষয়। আসুন খুব দ্রুত আমি আপনাকে কয়েকটা পয়েন্টের দিকে নিয়ে যাই যে আজকে আমাদের এই চরিত্র থেকে বেঁচে ওঠার জন্য আমাদেরকে কি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ ব্যবস্থাটা করেছেন, তিনি এটাকে গাইড করতেন। সমাজের মানুষগুলো ভালো ছিল, দুই একটা থাকবেই, যেটা থাকবে, মন্দ চরিত্রের লোক থাকবে, কিন্তু তাদেরকে কিভাবে শুধরাতে হবে, তাদের মাত্রা বাড়তে দেওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একদিন বাজারে গেলেন এবং একটা খাদ্যের স্তূপ দেখতে পেয়ে তাতে হাত ঢুকালেন। সে হাদিস আপনারা জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররা আলা সুবরাতি তাআমিন, একটা খাদ্য বিক্রেতার তাম্বুর কাছে গেলেন এবং তার বস্তাতে হাত ঢুকালেন। ফা আদখালা ইয়াদাহু ফিহা, তার হাতটা ঢুকালেন এবং ফানালাত, এবং অনুভব করলেন আসাবিউহু, তার আঙ্গুলগুলো অনুভব করলো যে ভিজা লাগে। বালালান ফাকালা ইয়া মা হাযা ইয়া সাহেব তাআম, হে খাদ্যের মালিক, এটা কি, এগুলো ভিজা কেন ভিতরে? তখন বলতেছে আসাবাতহু আস-সামা ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টির পানি পড়েছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, কালা আফালা ইয়াজআলতা ফাওকা তাআম, তো ভিজাগুলা খাদ্যের উপর কেন রাখলে না? যদি তুমি এটা করতে কাইয়ারাহুন নাস, তাহলে মানুষ এটা দেখে কিনতো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বাক্য উচ্চারণ করেছিলেন, তিনি বলছেন মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকা দেয় সে কোনোদিন আমার দলের অন্তর্ভুক্ত হইতে পারবে না। মানে সে কোনোদিন আমার দলের অন্তর্ভুক্ত হইতে পারবে না। তার মানে আমার দলের অন্তর্ভুক্ত হইতে গেলে ধোঁকা দেওয়া ছাড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে এইভাবে ট্রিট করেছেন।